ব্যারাকপুর মনিরামপুরে আয়োজিত হল দোলযাত্রা উপলক্ষে প্রভাত ফেরি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত ব্যারাকপুর মনিরামপুরে প্রতি বছরের ন্যায় চলতি বছরও উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিংয়ের উদ্যোগে আয়োজিত হল বসন্ত উৎসব উপলক্ষে প্রভাত ফেরি। এই প্রভাত ফেরি মনিরামপুর বেনেপাড়া গোবিন্দ মন্দিরের সামনে থেকে শুরু হয়ে মনিরামপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এই প্রভাত ফেরিতে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, প্রাক্তন পৌরমাতা মনিকা হালদার, সিক্তা দাস সহ এলাকার বিশিষ্টজনেরা। এই দিন নাচ ও গান এবং আবির খেলায় মেতে ওঠেন প্রভাত ফেরিতে উপস্থিত সকলেই।
দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অস্বচ্ছ মাঠ দেখেছিল মা। শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরার মেয়ে। ছিন্ন খণ্ডনার মতো যখন সে রেখেছিল ইন্দ্রকে সভায়, বাংলার ভবিষ্যৎ মাঠ আর সঙ্গীত ময়ূরের মতো তার কোমর দুলে দেয়।
সাগরের পানে উদাসী মন যায়, বসন্ত তোমার রজনীগন্ধায়, সাগরের পারের পানে উদাসী মন তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো আমার বসন্ত এসো। দিব এসো হে এসো হে এসো হে আমার বসন্ত, এসো কখনো বিছানো পথে, এসো বাজায় ব্যাকুল বেণু, মেঘে দিয়া ফুলের রেণু।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.